হ্যালো গাইস, তো আমরা এসে পড়েছি জার্নি বাই বোট ক্যাফেতে। আগেরবার যখন আমরা আসছিলাম তখন আমরা কফি বলে দিয়েছিলাম, অ্যাকচুয়ালি এটা ক্যাফে ছিল।
আগেরবার আমরা কফি বলতাম।
তো আমরা এসে পড়েছি জার্নি বাই বোট ক্যাফেতে। আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিও কিন্তু হলো এইখান থেকেই শুরু হয়েছে। তো আজকে আমরা আবার এসে পড়েছি জার্নি বাই বোট ক্যাফেতে। তো চলো যাওয়া যাক। ওই যে এটা আমার কেমন কেন জানি নিউ নিউ লাগছে।
আব্বু আসছে।
আজকে কি উপলক্ষে তোমরা এখানে আসছো?
হ্যাঁ, আজকে আব্বুর বার্থডে আজকে।
আব্বুর বার্থডে,
এতক্ষণ আমরা নিজে নিজে ব্লগ করছিলাম, এখন আম্মু এসে পড়ছে আমাদের সাথে।
হ্যাঁ।
ওই দেখো আব্বু পিছন থেকে আসছে আর একা তো আসছে।
আচ্ছা আচ্ছা, চলো তো আমরা ভিতরে ঢুকি, যাও।
চলো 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 চলো,
তোমরা কি ইয়াতে বোটেই যাবা নাকি মামাতে যাবা? তো মামা কই?
আরে যাও না এক জায়গায়, কি শুরু
মামাতে শুধুমাত্র চটপটি ছাড়া কিছুই খেতে পারবো না।
মামা তো নাই, কই কই
আছে আছে।
Coca Cola.
বাবা?
Okay okay, let's go let's go.
হ্যাঁ, ময়লা পানিতে চুবা খাবা।
তখন কি এই ফুলগুলো ছিল নাকি? না, হয়তো ছিল।
আগের বার এত ক্লিন ছিল না জায়গাটা, এবার একটু ক্লিন দেখা যাচ্ছে।
This is পোষা কুকুর, পোষা। এখানে
হ্যাঁ,
হ্যাঁ ছিল। এটা তো এটা আরো আধুনিক করছে।
না এখানেই ছিল,
মামা না ওনাদের পরে ছিল।
না এখানেই ছিল। আচ্ছা চলো ভিতরে যাই।
তো আগে থেকে ভালো হয়ে গেছে। আপনারা হয়তো আমাদের ভিডিওতে দেখছিলেন।
একদমই পাল্টে গেছে এটা।
দেখো এটা একদম পাল্টাই আছে, দেখো কত পাল্টাই আছে এটা।
হ্যাঁ চলো ভিতরে যাই।
হাত ধোয়ার জন্য কি আছে?
আগে অনেক অদ্ভুত ছিল, এখন তো
এরকম হাত ধোয়ার জন্য ফার্স্টেই দিয়ে দিই, ফার্স্টেই দিয়ে দিই, আমাদের জন্য ফার্স্টেই দিয়ে দিতে হবে।
হ্যাঁ একটু সিস্টেম চেঞ্জ হয়েছে, দেখি পরশ।
Wow, super clean, super clean, super clean করা আছে তার জন্য।
হুম চলো আমরা আগে এটা জায়গাটা ইয়ে করি।
এটা তো দুনিয়ার ক্লিন করে, আর ক্লিন কেউ করে করে ডাস্টবিন, এরকম ডাস্টবিন কে কিরকম বানিয়ে দিচ্ছে ডাস্টবিন।
এটা ডাস্টবিন না, এখানে সম্ভবত কোনো একটা পানির ফোয়ারা করবে। চলো
ও অনেক সুন্দর লাগে।
বসো।
বাইরে কারণ দেখতে পারো না ভিতরটা কত সুন্দর লাগছে, কি সুন্দর দেখতে।
এক জায়গায় বসলেই তো হয়।
এই হচ্ছে ভিতরের অবস্থা। সন্ধ্যার আগে আগেই কয়েল দিয়ে পুরো জায়গা মশা মুক্ত করা হচ্ছে। এখানে ফটো সেশনের জন্য কিছু জায়গা থাকবে।
অনেক সুন্দর লাগছে ভিতরটা।
বাইরে বসি। চিকেন খাওয়াচ্ছে, তুমি কাচ্চি খেতে পারো, একটা খাবা?
বাপ ছেলে বাপ ছেলে টানাটানি শুরু হয়ে গেছে।
আমার ওইটা চাই, আমার ওইটা চাই, আমার ওইটা চাই,
কি খেতে চাও? কি দেখাও ওকে, কি খেতে চায়?
তুমি চাইলে এখানে ইয়া আছে, থামো।
ও চাই ওইটা, আমি খাবো ওইটা, আমি
হট,
এখন পানি
খাবো ওইটা।
তুমি কি এটা খায় ফেলবা?
আর পানি খাবো,
হা করো, হা করো।
না আমি না আমি এটা খাবো না।
তুমি এটা নাও। না, একটাই একটাই খাবো।
না, তুমি আপাতত এটা দেখো, আমি এটা দেখা শেষ করলে তারপরে তুমি তোমাকে এটা দিব, ঠিক আছে?
কি নাম ওইটা?
চিকেন কিছু
চিকেন।
চিকেন
ও বলছে এটার নাম নাকি চিকেন কাবাব।
তারপর হুম, কি কাবাব?
চিকেন কাবাব।
এই যে এটা বলছি তার নাম
নাম বলো,
না, আমি তো এটা এটা না, আমি এটা
নাম বলো।
বল বল।
এক সেকেন্ড দেখো, এখানে তিনটা তিনটা আছে, এখানে একটা দুইটা তিনটা।
ও মামা, এটা কি?
ও আচ্ছা, এটা হচ্ছে কাবাব, এটা কাবাব।
তো ও তো ঠিক মতোই বলতেছে তাহলে কাবাব,
সেটাই তো, এটা তো এটা কাবাবই।
কাবাব
এই দেখো এখানে এটা হলো ফিশ, এটা নান, তাহলে এটা কি কাবাব?
খাবার খাবার, হ্যাঁ এটা তো খাবার, আমি সেটা বলছি, এটা কিসের খাবার সেটা বলো।
চিকেন কাবাব।
কিসের খাবার?
না গুগল গুরু
তুমি কোল্ড কফি অর্ডার করছো?
গুগল, thank you ভাই।
আব্বু
A few moments later.
One two three.
হুম,
এক মিনিট, এক মিনিটের মধ্যে, ঠিক আছে?
মিনিট দিয়ে নাকি?
দুই মিনিট, আচ্ছা ঠিক আছে, দুই মিনিটের মধ্যে। না, এক মিনিট হলে বেটার হতো।
যদি এক মিনিটের ভিতরে খেতে না পারো তাহলে সেই বিল তোমরা দিবা।
দুই মিনিট দিছে টাইম।
তাড়াহুড়ো করে খাওয়া লাভটা কি? আস্তে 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 ভাই, অনেক কষ্ট।
হুম, আপুর জন্মদিনে ফুচকা চ্যালেঞ্জ। তিপ্পান্ন সেকেন্ড চলছে, চুয়ান্ন, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, এক মিনিট হয়ে গেছে অলরেডি।
আমার চলে যেতে খারাপ লাগতেছে তোমরা এটা।
হুম, সমস্যা নেই, খারাপ লাগুক।
তুমি কি শোনাও?
হ্যাঁ, টিস্যু রাখতে পারো হাতে। মনে হচ্ছে ফার্স্ট নুরিই হবে।
দেখছে
একাত্তর তো ভালো চ্যালেঞ্জে অংশগ্রহণ করেছে।
ওমা ওমা, ওই সব খাই ফেলছে।
একাত্তর তোমার, হ্যাঁ একাত্তর ভালো অংশগ্রহণ করেছে, ভালো ভালো ফার্স্ট খাইছে আজকে। এক নুরির আর একটা আছে, এক মিনিট চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ সেকেন্ড চলতেছে, চৌচল্লিশ।
আমি হাঁটতে চলেছি, আমি বুঝে
নুরি ফার্স্ট হয়ে গেছে, নুরি ফার্স্ট।
এই এরকম কিভাবে খাচ্ছে?
মুখেরটা শেষ করতে হবে, মুখে মুখেরটা শেষ করতে হবে।
হুম, আপু আস্তে আস্তে,
রেডি? দেখি তো একত্র
আপু আস্তে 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 আস্তে,
একত্র খাবারটা সেই ছিল, সেই।
শেষ শেষ শেষ।
হুম, নুরি ফার্স্ট হয়ে গেছে, নুরি ফার্স্ট। ওকে, এখন এখন একত্র আর শামসি, এক একত্র আর শামসি, একত্র আর দুইটা আছে, আর শামসিরও দুইটা।
আপু আস্তে, আপু আস্তে আস্তে আস্তে,
দেখা যাক কে সেকেন্ড হয়। দেখো অবস্থা কি।
তুমি আমি তো লাগবে হয়ে যাবে।
না, আমি এখনো first হইনি, আমি ঝোল মুখে দিচ্ছি।
Oh my god, oh my god, oh my god. আপু মুখে টোকে যাতে না ঢুকে যায়।
আমার নাকে উঠে গেছিল মাঝখানে।
আস্তে আস্তে
আমি তো এতক্ষণ ওকে ভিডিও করিনি, আমি জানি না ও যে পার্টিসিপেট করছে
আম্মু ভাবছে ও হয়তো মজায় বলছে, হঠাৎ করে আম্মু চোখ করলো আর ভিডিওতে নেওয়া শুরু করলো।
এমনি। হ্যাঁ
হুম, অনেক ঝাল হয়েছে সত্যি বলছি।
আস্তে আস্তে আপু, আস্তে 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 আস্তে।
ও তোমার আগে খেয়ে শেষ করছে
শেষ। একত্র উইন সেকেন্ড হয়েছে, শামসি থার্ড। আজকে রেকর্ড করে ফেলছে একত্র, রেকর্ড।
দুজনই পেটুক। আচ্ছা কয়টা কয়টা ফুচকা ছিল মোট?
এক দুই তিন, তিন তিন ছয় সাত আটটা।
তিন,
আটটা ছিল।
সাত, আটটা ছিল।
হুম, একত্র মুখ ক্লিন, হা করে দেখাবো।
পেটটা ভরে গেছে।
হ্যাঁ, আর শামসি এখনো খাচ্ছে। থার্ড হয়েছে
শামসি তুমি খাও, আস্তে আস্তে খাও।
একা তো তুমি নিজে হাত মুছেই নাও।
লাড্ডু গুড্ডু।
একা তো দুইটা টিস্যু লাগবে, এত বেশি খেয়েছে।
ওকে ওকে ওকে, খুব সুন্দর একটা চ্যালেঞ্জিং ভিডিও আজকে আমরা দেখে ফেললাম।
তুমি বড় হয়ে উঠতে পারলা না,
আর একত্র এই প্রথম আমাদের সাথে চ্যালেঞ্জিং ভিডিওতে পার্টিসিপেট করছে, তাই না একত্র?
আমার আমি সবসময় হাসতাম, আজকে আমি ভাবলাম
জিততেই হবে। ধরো ধরো,
কিন্তু ধরার ধর কিনি তাহলে আমরা ধরার ধর মুখে দিয়ে দিয়ে খেয়ে নিই, তাহলে সেকেন্ড তো হয়ে তো হয়ে দিতে পারি, একটু সেকেন্ড হয়ে
তাড়াতাড়ি খেয়ে নে।
এ নাও খাও,
আরে দেখি আপু তোমার গালের ওই পাশটা, ওই পাশটা, এই যে সে খেয়েছে, তার গাল টাল সব একদম
এ নাও খাও চামচ দিয়ে। এ না একা তো নিজে মুখ মুছো।
তুমি গাল মুছো না কেন? গাল ভরা আছে তো।
অবস্থা খারাপ।
গাল গাল গাল, এই এই পাশের গাল, পুরো গাল ভরা।
এবার আমার কাছ থেকে কিছুই চাবা না।
পাবো না ভাই, না একটা কিছু
না এটা তো তোমার চটপটি।
ওকে
ও মাই গড, আমার তো বিশ্বাসই হচ্ছে না
শামসু তো শেষ হয়ে গেল।
শামসি, আর আমি এখনো খাওয়া শুরুই করিনি।
শামসি থার্ড হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি খাওয়ার পরে আবার ভিডিওতে আসতেছি।
সবার চেয়ে লাস্ট হলো তোমার।
তো গাইস এখানে খাবার অনেক ইয়াম্মি ছিল।
হুম, ফুচকা খাওয়া শেষ, এখন আমরা এখান থেকে যেয়ে আমরা কি খাবো?
চা খাবো, চা খেয়ে সোজা বিদায়।
চা খাবো, বড় বাঙ্গার স্পেশাল চা। ওকে, তো চলো আমরা চা খেতে যাই।
আমি কখনো খাইনি।
ওকে চলো।
ফুচকাটা কিন্তু স্পাইসি আর টক দুইটাই ছিল, মজা ছিল।
ওকে,
হুম হুম হুম।
আপু প্লিজ।
তিনজন বাপ মেয়ে এখানে বস, আমি
না, আমার মাথা খুব খারাপ হয়ে আছে, আমার বোরা বোরা লাগবে।
আমাকে দিতেই হবে।
গাইস, আমাদের চা খাওয়ার কথা ছিল, আমরা হঠাৎ করে দেখি যে একটা
আচ্ছা, এইটা কিন্তু এরকম স্টিকে দিবে না, হ্যাঁ, ওরা কিন্তু স্টিকে আছে এখন, স্টিক থেকে খুলে দিবে, ঠিক আছে?
একটা কাবাবের মহল এসে পড়ছে এখানে।
বাটিতে।
তো আমরা সেখানে যাই দেখি আম্মু আর এক
ঘুরে কেন ঘুরে
এটা স্টিক থেকে এই যে এইভাবে কাটা কাটা না, স্টিকে দিলে তুমি এটা খেতে পারবে না, এটা না, ওর স্টিক থেকে খুলে ওই যে ওইরকম বাটিতে দিবে।
কাছে, আম্মু আর আমরা যখন এখান দিয়ে আব্বুকে নিয়ে যেতে যাচ্ছি তখন আমরা পিছনে ফিরে দেখি যে আম্মু নেই। আমরা এখানে ফিরে দেখি আম্মু হলে চিকেন কাবাবের দোকানে ঢুকে গেছে।
টিকে দিলে হবে। আম্মু আর একা তো এইভাবে দোকানে দিয়ে
কারণ ওখানে তোমার ভাইয়া এই যে এটা খেতে চেয়েছিল, এটা
এই যে এই জিনিসটা
কিন্তু টিকে ঢুকাই দিবে না।
এটা এই জন্য। হ্যাঁ, স্টিকে ঢুকাই দিবে
ওকে দেখো, এইটা সত্তর টাকার এক পিস, এক পিস লুচি,
না না, স্টিকে ঢোকা দিবে না।
একটা স্টিক।
এক পিস লুচি হচ্ছে দশ টাকা।
রেডি?
তো গাইস, আমাদের পুরি আর কাবাব চলে আসছে।
এই যে দেখো তোমার জিনিস।
দেখো প্রতি পিস মানে এক পিস সত্তর টাকা, সত্তর টাকা মানে এই পুরাটা মানে পুরো কাবাব মিলিয়ে আমাদের সত্তর টাকা হয়ে গেছে।
হ্যাঁ, আমি এখন তোমাদেরকে খাইয়ে দিচ্ছি।
আমি টেস্টি।
বেরিয়ে
এই তুমি একটু খাও। আমি স্টেডিয়ামের সামনে এসব লুচি আর ইয়া খাইতাম না।
নিচে যাও, যাও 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 আমাকে,
ছেলেকে দাও।
আমাকে দিতে দাও।
আমি নিচে খাবো। কি আছে এটা?
নাও, এটা গরম নাও, এটা ভিতরে ঢোকাবো। ধরো, এটা গরম নিয়ে হ্যাঁ দিছো মাংস দিছো তো আমাকে।
দাম
হ্যাঁ, আম্মুর মুখ পুড়ে আছে।
কে খাবা? খারাপ হয়ে গেছে। হ্যাঁ।
হুম, তো আমরা আসতেছি আবার খাবার পরে। আমরা আমরা অনলাইনে নাম শুনে আসছি, তাই না?
আচ্ছা, না না না, ওখানে আমরা আমরা যেখানে না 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 আমরা যেখানে কাবাব খেতে গেছিলাম না, সেখান থেকেই এখানে অ্যাড্রেস জানছি আমরা।
বিবিএ চাওয়ালা। না, আমরা সোশ্যাল মিডিয়াতে জানছি।
আব্বু এখানে আমার সামনে দোকানের মতো আর সব কিছু এখানে।
ওকে, আমাদের চা তৈরি হচ্ছে, ততক্ষণ আমরা ওয়েট করি।
কি রে ভাই,
হ্যাঁ,
এরকম বদল কম দেখি।
এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়।
আমাদের যদি ভালো লাগে তাহলে।
বলবো আপনারা আসতে পারেন,
হুম, চার দামও তুলনামূলকভাবে খুব বেশি না, কিন্তু এখানে খুব <laughs> এখানে
চা একটু বাইরে খাড়ায় আড্ডা মেরে খাইতে মজা বেশি।
কারণ ভিতরে ভালো জায়গা নেই। হ্যাঁ, একটা দোকান আছে, দোকানের মধ্যে কয়েকটা চেয়ার লাগে, বেশি ভালো।
এদিকে চলে আসো
হ্যাঁ, আমাদের চা রেডি হচ্ছে।
না, না সামনে দাঁড়াও।
বাবা চা
সবচেয়ে বেশি বিক্রি হয় মাখন মালাই চা।
আমি একবার পাপ্পায় কি বলে পাপ্পার বিয়েতে খেয়েছিলাম,
মাখন মালাইটা বেশি বিক্রি হয় কেন?
হুম,
হতে পারে। আচ্ছা তোমরা কি মাখন মালাই চা নিচ্ছ নাকি?
সবাই জোর করে খাইয়ে দিছিল।
হ্যাঁ, আমি আর তোমার আব্বু মাখন মালাই চা নিয়েছি।
খেয়ে বলো হ্যাঁ কেমন আছে।
ওকে,
আমি তো মজা করছিলাম।
আমি অফিসে যখন থাকি প্রতিদিন এক থেকে দুই কাপ এই কফি চা খাই, কিন্তু ওনাদের এখানে কফি চার দাম একটু বেশি, পঁচিশ টাকা। আমি যেটা খাই ওটা হলো বিশ টাকা।
দশ টাকা, পাঁচ টাকা বেশি। আর আম্মুর মাখনওয়ালা চা এসে পড়ছে, খাও খাও।
এই যে চা দেখাও,
চা কাছে না, এই হচ্ছে মাখন মালাই।
এটা তো আমার ঘিওয়ালা চা মনে হচ্ছে ক্যামেরার মধ্যে দেখে।
আচ্ছা চলো আমরা টেস্ট করে এটা ইয়া জানাই। টেস্ট
ওই কি করো?
ভালো।
আচ্ছা তুমি কোনটা নিয়েছো? এই তুমি কোনটা নিয়েছো? আমি কফি চা। কফি চা তোমরা প্রতি
এই এলাকার মধ্যে এরকম চা নাই।
এখন আমাদের চাও আসতে চলেছে।
আচ্ছা এখন স্টপ করে দাও।
আচ্ছা বোন, তুমি কি তুমি আর কতক্ষণ ওয়েট করতে পারবা?
এই যে মোবাইলে কিন্তু চার্জ নাই।
ও হ্যাঁ, আমার মনে পড়ছে। Bye bye. এখন আসতে চলেছে। How is the josh?
ওগুলো পাঁচ পার্সেন্ট চার্জ, অ্যাক্টিং করো না।
How is the josh?
Coffee চা চলে আসছে শামসির, দেখি বলো কে বলো কফি চা কেমন?
This is too hot.
Too hot. হুম, তাড়াতাড়ি বলো, ঢং করো না।
অনেক গরম।
চকো কফি দুইজনের,
ভালো, নরমাল কফির মতো।
নর্মাল কফির মতো।
একা তো
এই এখন তো এটা তোমার ওই ধরে খাইতে পারবো তো পরশ?
সাবধানে,
একটু ওয়েট করো আব্বু, তোমার এটা একটু রাখো, উপরে রাখো পরশ, একটু উপরে রাখো, একটু ঠান্ডা হোক তারপরে খাও।
ধীরে। ওয়াও, কাপ কত সুন্দর। মেকো দে তো, এটা অনেক টু হট। এটা তো আমার এটা এটা শুনলে আমার কেমন জানি একটা মানে কফির গন্ধই তো আসছে, আমার মাছের গন্ধ আসছে কাঁচা জিভে পড়ে।
আস্তে আব্বু, গরম তো বাবা। হ্যাঁ নুরি খেয়ে বলো এটা কেমন? খাও খাও।
Chocolate chocolate
chocolate chocolate ভাব আছে,
কফি, হ্যাঁ মানে কফির মধ্যে একটা চকলেটের টেস্ট,
কফি উইথ চকলেট একটা ভাইব আছে। আচ্ছা আচ্ছা,
বাট এটা হ্যাঁ এটা মিষ্টি আছে সেভেন্টি পার্সেন্ট।
হান্ড্রেডে সেভেন্টি পার্সেন্ট মিষ্টি আছে বেশি।
এটা কত দিবা? টেন আউট অফ কত দিবা?
এটাকে টেন আউট অফ আমি সেভেন পয়েন্ট এইট দেবো।
সেভেন পয়েন্ট এইট। আর তুমি টেন আউট অফ কত দিবা?
এটা আমার,
হ্যাঁ, সত্যি কথা বলবো নাকি বাড়িয়ে বলবো?
না, বাড়িয়ে বলার দরকার নেই, যা তাই।
আপু এটা আমার।
আমি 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 eight point five.
Eight point five.
আমি খাইয়ে দিচ্ছি, খাই।
ও sir eight point eight.
তো আমি নিজে খাবো।
হ্যাঁ, এবার আমাদের লিটল।
না না, তুমি এটা ধরো, আপুর ট্রে ধরে রাখছি।
হ্যাঁ তো তুমি, হ্যাঁ তুমি একটু খেয়ে বলো কেমন লাগে তোমার কাছে। একটু ফু দিয়ে খেও, হ্যাঁ
হ্যাঁ দাও, মুখে দাও, মুখে দাও, অল্প অল্প মুখে দাও,
আমি তোমারটা একটু টেস্ট করবো।
অল্প অল্প।
এটা ঠান্ডাই।
হুম, কফি চকলেট চকলেট তো টেস্ট আছে।
চকলেট চকলেট একটু টেস্ট আছে। আব্বু
ওকে, তাহলে এই দিয়ে দেই, তাহলে খাও।
না, আমি লাগছে দাও।
হুম, কেমন কেমন খেয়ে বলো, কেমন আবার বলো।
আমি আর তুমি চকলেট চকলেট ভাব আছে, আর সঙ্গে একটু কফি কফি গন্ধ, তার সঙ্গে কফি কফি লাগে, কফি কফি লাগে।
এটা শেষ করে ফেলছি, তুমি এখনো খাবো না।
না না না, মুখ মুছে দে, মুখ মুছে দে,
ও খাবারের ধান্দায় আছে,
হ্যাঁ মুখ মুছে দে, মুখ মুছে দে। ডান।
ডিস্টার্ব করো না।
নাই নাই মেরা চা।
হুম, এখন একটু
হুম।
তো গাইস, এখন আমরা যাবো আব্বুর জন্য কেক আনতে।
হুম,
পেটটা এত ভরে গেছে না যে আপনারা যদি তিন বেলা খাবার একসাথে খান না, তখন যে আমাদের সমান পেটটা ভরবে, এত বেশি পেট ভরে গেছে।
আর চলো চলো কেক কিনে নিয়ে আসি, চলো চলো।
এটা
এটা না এটা একই, দুইটা একই।
এটা আরে এটা না, এটা এটা ওইখানে দুটো চকলেট।
এটা না,
আচ্ছা ঠিক আছে, না এটা।
নাকি উপরেরটা নিবা? ওকে ঠিক আছে ভাই, এই যে এটা দেন আমাকে। আজকে কি এটা কি আজকের প্রোডাকশন? ওকে, এটা দিয়ে দেন আমাকে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to